আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য এতই অশিক্ষিত এতই যে তারা একজন নারীর যুক্তির প্রত্যেকটা কমিশনের রিপোর্ট নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের যুক্তি তুলে ধরেছেন পক্ষে বলেছেন বিপক্ষে বলেছেন কিন্তু নারী কমিশনের রিপোর্ট বের হওয়ার সাথে সাথে বলা এটা নিয়ে তর্কই হবে না কমিশন বাতিল করো এরকম কোনো কিন্তু পারে না আপনার কাছে কি মনে হয় না যে অন্যান্য কমিশনের রিপোর্ট গুলি তো সরাসরি ধর্মীয় যে রীতিনীতি গুলি আছে যে আদেশ নিষেধ বিধিগুলি আছে সেই বিধিগুলিকে তো আসলে তার সাংঘর্ষিক হয়ে তো সেগুলি আসে নাই তো এটা কি স্বাভাবিক প্রতিক্রিয়া না বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি মনে করেন এখন অন্য কমিশনের ক্ষেত্রে এরকম কোনো নীতি থাকতো যে এটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ মনে করতেছে তাহলে সেইটা প্রতিবাদ করতে পারবে না খালিদ ভাই 466টা সুপারিশ ছিল তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক যদি দশটা বিশটা পঁচিশটা ধরলাম একশোটা একদম সেগুলোকে বাদ দিয়েও তো বাকি তিনশো ছেলো তাই না কিন্তু সেই করে কথা হলো এক দুই আমি আপনার এখানে কোর্ট আনকোট এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের ট্যাবুর কারণে আমি শব্দটি উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে করুক যে এই ধরনের শব্দটা আসলে ভদ্র সমাজে অচল না আমার ওই কমিশনের 1 নারী সদস্যদের বেশসা ঢাকা হলো আমরা না খুব সহজে বেশসা লিখি এবং বলি কিভাবে আমি জানলাম خالد ভাই ধরুন এই যে আপনার মতন হাজারটা আমি আসলে এই জীবনে গত 17 বছরে কয়টা টকস করেছি আমি জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি বাইনা আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই গর্দভ আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য এতই অশিক্ষিত এবং এতই গর্দভ যে তারা একজন নারীর যুক্তির পাল্টা না কি তুমি বেরিয়েছ ফর না কি তুমি বাইরে বলতেছেন কি না যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করেন না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোনো নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোনো কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি দেখেন বছর আমি কোনো নারীকে দেখিনি দুই হেফাজত যখন এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি চোখে দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না এলাও করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার র ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দো হেফাজতে গিয়ে আরেকটা আছে ইসলামিক আন্দোলন হাত পাখা যে হ্যাঁ তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলে খাবে একটা লাইন আমাদের মনে মগজে মস্তিষ্কের ভেতরে প্রথিত আছে মেয়েদেরকে নিয়ে যাতা বলা যায় জাতা লেখা যায় জাতা করা যায় কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেই ট্রিট করি না ওরা সাব হিউম্যান তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে বলছিলেন না যে না এটা তো সবার জন্যই হিউম্যান রাইটস আগে তো নারীকে আপনি হিউম্যান হিসেবে আপনার স্বীকার করতে হবে তাই না একদম হিউম্যান না না বেশ হিউম্যান রাইটস কথা বলছেন বেশ ফর না আপনি যদি একটু বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকারগুলির কথা একটু বলতেন যে নারী শ্রমিক জাতিগত ধর্মীয় বিএনপি দল হিসেবে তার অঙ্গীকারটা এই জায়গা থেকে ঠিক কেমন ভাবে দেখে প্র্যাকটিক্যালি মানে যেহেতু আপনি আজকে অনেকগুলি বিষয় আপনি একটু বলেন তো যে নারীর প্রতি আসলে বিএনপি আসলে কেমন শ্রমিকের প্রতি কেমন জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক কারণ আমরা সব সময় দেখেছি যে বিএনপি বা আওয়ামী লীগ তাদের

আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সঙ্গত কারণেই নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাই ওই ভদ্রলোক পেয়েছেন এবং উনি জিতেও এসছেন সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোনো না কোনো মানে দলের কোনো না কোনো নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবল মাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই নাই আমার ইউএসপি কি ছিল আমার ইউএসপি ছিল আমি ওরেটার আমি কথা বলতে পারি এবং ওই সময় বিএনপির প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে সো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করেই সংসদে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডার পার্সপেকটিভ আমরা দেখি ফর এক্সাম্পল জেনারেল নমিনেশনের ক্ষেত্রে খালেদ ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেই যে কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন ফিফটি পার্সেন্ট নারী যেই দেশে সেই দেশে বা ফিফটি সেই দেশে কেন অন্তত থার্টি আসনে ঠিক আছে তেত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না দেখছি না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মত সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই খালেদা ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র पॉलिटिकल পার্টি দাই না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দাই আমাদের পারিবারিক ব্যবস্থা দাই আমাদের রাষ্ট্র আমি আমি আপনার সাথে সম্পূর্ণ চমৎকার করে বলছেন কিন্তু पॉलिटिकल তো একভাবে না একভাবে লিড নেয় থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপি নেগেস্টও আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে কিনা কালিদ ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এভাবে লেট কোটেড ইন দিসে জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিএনপিটা বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জড়িভ হয় خالد ভাই একটা দুটানা কয়েকটা জড়িভ হয় দলের কয়েকটা জড়িভ হয় এজেন্সিগুলোর জড়িভ হয় এই জড়িপে রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নে মিটিং করলাম কোনটাতে লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যায় তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করবো আই মিনিট আমার আমার কাম ওয়াট মে আমি কন্টেস্ট করব। দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ তখন দল তো ওই আসন চায় দল তো কোন আসন হারাইতে চায় না তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খালেদ ভাই মোটা দাগে কিন্তু তার আগেই মেয়েরা ওই জরিপেই মেয়েরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা